যখন পাসপোর্টের জন্য যাই এম্বাসিতে, তারা মানে আমাদেরকে কোনো মূল্যই দেয় না, হয়রানি করে, ডেটের উপরে ডেট, তাদেরকে মানে কোনো ধরনের সহযোগিতা বলতে কোনো কিছুই দেওয়া হচ্ছে না।
ফ্যামিলির জন্য হাই কমিশন কিভাবে দায়ী?
এরকম
এনডিএ দৌড়ায় ফাটায়, এখানেও দৌড়ায় ফাটায়, কোনো সহযোগিতা নাই। দৌড়তে দৌড়তে লাইফ শেষ। এটা ওখানে আনতেও পারি না, টেকও যায়, জানও যায়, কষ্ট যায়, কোনো সহযোগিতা নাই। তাই আমরা খার গেছে গিয়া কইতাম দুঃখ।
তার কাগজের পাসপোর্টের পিছনে পড়ে তার খাম যায়। একটা খাম ধরতে গেলে একজন মানুষের তিন থেকে চার মাস লাগে। তো ওই যে আমরা এমবেসিগুলো এই সমস্ত কি করে, তো একদিনের জায়গায় দুই দিন গেলে এতে গালাগালি করে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি গ্রিসের রাজধানী এথেন্সে, যেখানে যে এথেন্স এবং গ্রিসে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার বাংলাদেশি বসবাস করছেন। এই বিশ থেকে ত্রিশ হাজার বাংলাদেশিদের দুঃখ কিন্তু বাংলাদেশ এম্বাসি। অনেকে অভিযোগ করছেন বাংলাদেশের এম্বাসি গ্রিসে যেটি অবস্থিত সেখানে গেলে তাদেরকে সেবা দেওয়া হয় না, এমনকি অনেকে বিভিন্ন দয় দরকারে যদি এম্বাসিতে যান তাদেরকে ঢুকতে পর্যন্ত দেওয়া হয় না। অথচ এই বাংলাদেশিদের রেমিটেন্সের পোষায় বাংলাদেশ চলে, বাংলাদেশ সরকার চলে এবং কি এই এম্বাসিও চলে। তবে নতুন যে হাই কমিশনার এসেছেন, বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী যে হাই কমিশনার এখানে এসেছেন ব্রুনাই থেকে, তার প্রতি এখানকার প্রবাসীদের প্রত্যাশা, বিগত দিনের যে হাই কমিশনার যে দুর্ব্যবহার অথবা যে অসহযোগিতামূলক আচরণ করতেন প্রবাসীদের সাথে, তিনি সেটা ভেঙে এই প্রবাসী বান্ধব একজন হাই কমিশনার এবং হাই কমিশন হয়ে উঠবে এই প্রবাসীদের প্রত্যাশা। আমরা জানার চেষ্টা করব তাদের মূল সমস্যাটা কি। একটু যদি বলতেন, আপনি তো অনেক কিছু বললেন যে প্রবাসীদের অনেক সমস্যা, বিশেষ করে হাই কমিশনে, একটু যদি বলেন কি সমস্যা?
আমাদের সমস্যাটা ভাই, আমরা তো অনেক কষ্ট কইরা এই ইউরোপের মাটিতে আইছি, প্রত্যেকটা ছেলে পেলেই এই অনেক কষ্ট কইরা আসছে লিবিয়া দিয়া বা নদী পথে।
বাইরুত মারিয়া
তো এটা যে আসে সে জানতে পারে যে কতটুক সাগর পথে আসে। তো আসার পর আমরা যখন পাসপোর্টের জন্য যাই এম্বাসিতে, তারা মানে আমাদেরকে কোনো মূল্যই দেয় না, মানে সিরিয়াল ধরতে হয়, সিরিয়ালের পরে আবার যখন যাই ডেট দেয়। আর অনেকের ক্ষেত্রে হয়তো হয়রানি করে, ডেটের উপরে ডেট, তাদেরকে মানে কোনো ধরনের সহযোগিতা বলতে কোনো কিছুই দেওয়া হচ্ছে না। এরকম একটা অবস্থা করে, মানুষকে মানুষ মনে করে না। এটা কি বাংলাদেশ সরকারের কাছে আমাদের এটি আবেদন, এম্বাসি যাতে এম্বাসির লোকগুলারে ভালোভাবে যাতে বলে আর কি, এরকম ফালতু লোক না নিয়ে ভালো লোক যাতে দেয়, যাতে মানুষের সহযোগিতা করে বা মানুষের পাশে দাঁড়ায়, এরকম লোক আমরা চাই।
আপনি তো দীর্ঘদিন থেকে এখানে আছেন, দুই হাজার চার সাল থেকে এখানে এসেছেন, এই এম দুই হাজার এক থেকে এই এমবেসির মূল সমস্যা কি?
যে না দুই হাজার একতর বাড়িছে এই এমবিসি প্রথম আমরাই আনছি। এমবিসি যে সময় ওইগুলা ইটালি কাউন্সিলর একজন আসলা, তাই আসলা ফেরিয়া ফেরিয়া তো আমরা ফাঁসের ফাঁসট বানাইলাম। হৌ যাইতাম বাক্কা দূর ইয়াস খালো, বাসা বাসা গিয়া দস্তখত লইছি, লক্ষ লক্ষ সাইন লইছি, লইয়া গিয়া অবদান করছি। এই দেশের সরকারের গেছে করার পরে তারা একটু রায় দিছে, দেওয়ার পরে এমবিসি বাংলাদেশের এমবিসি গিরিক আইছে। আবার পরে আমরা বহুত দুর্গতি কথা আছি, খাক যে দুর্গতি কথা আছে, জেলে টেলে খালে বিলে অনেক কষ্ট যাইতে বাঙালি উপরে বান্ধবান যাইতে, ওখানেও জেলো আছে মানুষ, খাক জেল লাগে, অনেক কষ্ট হতে আছে মানুষ। চুরাই পতাইয়া হামাইছে, এই দেশের সরকার কাগজও দেয় না বাগজও দেয় না, মানুষ জেলো পুলিশে চেক করে দরিয়া দেখে কাগজ নাই, জেলো। লাইফ লাইফ শেষ। একটা মাইসের লাইফ কতদিন থাকে? ধরলা বিশ বছর পঁচিশ বছর তো জেলো পড়লে মানুষের চার বছর পাঁচ বছর একটা মানুষের জেলো কাটে দু, এর ব্রেন ঠিক থাকে, নানান দুশ্চিন্তায় আউট হয়ে যায়, মারা যায় চিন্তায় চিন্তায়। ওখানে নিজে চৌকে দিয়েছে, নিজেও জেলো বসে। এই যে আওয়ামী লীগ এই পনেরো বছরে একবারে জ্বালাই গেছে, নিজে জেল খাচ্ছি, নিজে কেস খাইছি, নিজে কোর্ট উঠছি, এটা খাদ্য কর্মে ফরমান আছে। এটা আমরা সহযোগিতা চাই, ফ্যামিলি আনতাম, মা বোন আনতাম, আমরা বহুত দূর করতি, আমরা অবস্থা না, আমরা লাইফ বিদেশে পঁচিশ বছর, আমার পঁচিশ বছরে ওখান মতো একটা ফ্যামিলি নাই আমার চোখের সামনে, এটা তো বাস্তব।
তো আপনার ফ্যামিলির জন্য হাই কমিশন কিভাবে দায়ী?
হাইকমিশনকে অবদান করলে এনডিএ দৌড়ায় ফাটায়, এখানেও দৌড়ায় ফাটায়, কোনো সহযোগিতা নাই, দৌড়তে দৌড়তে লাইফ শেষ। এটা ওখানে আনতেও পারি না, টেকও যায়, জানও যায়, কষ্ট যায়, কোনো সহযোগিতা নাই। তাই আমরা খার গেছে গিয়া কইতাম দুঃখ, খবর সহযোগিতা তোমার দ্বারও গেলে তুমিও খোলায় খাইলাইও ফসুয়াইও ওটা করে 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 টেলিং দেওয়ায়, আর্মি টেলিং দেওয়ায়, তাই গিয়া খার গেছে গিয়া দুঃখ নাই ভাই, দুঃখ।
আপনি বলেন একটু, আপনি কি আর কি সমস্যা
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখো আমরা বাঙালি ভাইয়ের, আমরা ধরো বিশ থেকে পঁচিশ হাজার বাঙালি আছি, বিশ থেকে পঁচিশ হাজার বাঙালি আছি।
জোরে বলেন।
বাঙালি থাকার পরেও আমরা আর প্রথম এমবেসি আসছিলাম, আমি যে সময় আইসলাম এই দেশও, আমি আইছি দেশও দুই হাজার চাইরও, আবার পরে কোনো এমবেসি আসিল না, সাদা ফাস্টফুড আসিল। তো সাদা ফাস্টফুড থাকার সত্ত্বে আমরা এ ঢুকছি। ওই সময় এক বালা আছিল যে সাদা ফাস্টফুড বানাইছি, গিরিকি অন্য দেশে মিললে আমরা ফাস্টফুড দিচ্ছে না, বাঙালি এক দুইজন তো আসিল, ও তো ইন্টারভিউ নিছে না। সেই সময় আমরা গিয়া সোজা ফাস্টফুড বানাইছি। আর এখন ফাস্টফুডের ডেট বানাইতে গিয়া তে জন্ম নিমন্ত্রণ দেখো বাংলাদেশের হাই কমিশনের কিতা আনো, তে কি তোমার আগের সাদা ফাস্টফুড আছিল ও ফাস্টফুড খাটাও। ওই দেখ একজনকে আড়াইতে আড়াইতে জানের কাম শেষ করে লাই, তখন খের খাম যায়, তার তো ফাস্টফুডের ডেট শেষ, সে তো তার ফাস্টফুড ডেট বাড়াই দিব, নাইলে তার কাগজের সমস্যা। ওখান তার কাগজের ফাস্টফুডের পিছনে পড়ে তার খাম যায়। একটা খাম ধরতে গেলে এখন একজন মানুষের তিন থেকে চার মাস লাগে। তো ওই যে আমরা এমবেসিগুলো এই সমস্ত কি করে, তো একদিনের জায়গায় দুই দিন গেলে তে গালাগালি করে, তুজরা তুজরি করে, তে গেট দেয় না খুলতে, গেট লাগাইলাই। তে কইলা ভাই আমরা তো বাঙালি, কয় ভাই বাঙালি বসেন, তে আপনি জানলে আপনি যদি কম্পিউটার চালাইতে পারেন তা আমি উঠি, আপনি বসেন, বসে কম্পিউটার চালু করেন, কম্পিউটারের ভিতরে আপনি ঢুকেন। তা আমি যদি কম্পিউটারের ভিতরে ঢুকতে পারতাম তো আপনারা অ্যাম্বাসাডার দরকারই নাই। এ কথা বললে তাং করে, কয় ভাই আপনি কি চিনেন, আমার থেকে বেশি জানেন আপনি, আপনি জানলে আপনি আসেন। তে ওই আল অবস্থা আছে। তো বর্তমান যে সরকার আছে তাই কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, এমবিসিটার একটু এমবেসির উপরে একটু নজর নিবা, এমবেসি কি করে না করে তারা খোঁজ খবর নিবা। দুই নম্বর কথা জায়গায় আমরা ফ্যামিলি ফ্যামিলিগত কি একজন মানুষ জেলে গেলে জেলে গেলে অন্যান্য যে এমবেসি যদি একটা সাইন দেয় কি একটা লেটার দেয়, একজন মানুষ সহজে ছুটে দিতে পারে। কিন্তু এমবেসির লেটারে লেগে গেলায় যে তো কেউ বাই নাই, কেউ আত্মীয় স্বজন নাই, একে অন্য আমরা চলি। ওখানে আমি গেলাম তার খাদ্যের সাইন সাইন করাইবার লাগে, ওখানে আমার খাম তুই আমি একদিন ফালাই গেলাম, দুই দিন তো আমার যাওয়া অসম্ভব। গেলায় কো আজকে হবে না কালকে আসেন, তে কালকে গেল আর একজন তো হ্যাঁ নয় আর স্যারের দেখিয়া কইব পরের দিন আসেন, এই আলামতি করতেছে আমরা সাথে। ওখান ফ্যামিলির লাগি গেলা যে কোনো একটা সহযোগিতা দিব, এই সহযোগিতা নাই, যে কোনো একটা পরামর্শ দিব এভাবে এভাবে করেন, এই কোনো কোনো ধরনের কোনো সহযোগিতা আমরা নাই। কিন্তু আবার সহযোগিতা আছে, পাসপোর্টের ডেট বাড়াইতে গেলে কিছু টাকা দিলে এলে জেব জেব কুশ আমি কুশ, জেব কুশ সব কুশ। তে দেখো আন্দার মেলিয়া যায়, আন্দার আন্দার কুটাত লিয়ে যাই বলো গিয়া যে তুই আতমুট কইরা দিলে এলা তোমার ওকে, আর কোনো তোমার সাদা পাসপোর্ট কাটানিও লাগে না, মা বাপের নামের উপরে বেজাল নাই, মার নামের উপরে বেজাল নাই, জন্ম নিমন্ত্রণের উপরে বেজাল নাই, কোনো কিছু না, সাধারণ সামথিং একটা হইলেই হয়। আর যারা টাকা দিতে পারে না তারা বহুত ধরনের সমস্যা এটা।
দর্শক, যেমনটি বলছিলাম, শ্রদ্ধার সাথে একটি জিনিস বলতে হয়, যারা এই গ্রিসে এসেছেন, বিশেষ করে যারা সড়ক পথে এবং নদীপথে এসেছেন, তাদের বেশিরভাগ কিন্তু লেখাপড়া করতে পারেননি, পরিবারের টানে, ফ্যামিলির টানে কিন্তু এই গ্রিসে এসেছেন। এই গ্রিসে এসে কিন্তু তারা হয়রানির শিকার হন। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা সুটেড বুটেড শিক্ষিত মানুষ যারা হাইকমিশনে কাজ করেন, এই গ্রীস প্রবাসীদের নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেন। বিশেষ করে যারা অভাবের তাড়নায়, সংসারের তাড়নায় লেখাপড়া করতে পারেনি, বেশিরভাগ মানুষ এখানে আসেন, ওদেরকে কিন্তু হাই কমিশনারের উচ্চশিক্ষিত মানুষরা কিন্তু বিভিন্ন সময়ে তুচ্ছ তাচ্ছিল্য, অশিক্ষিত বলেও মন্তব্য করেছেন। আমাদের কাছে অসংখ্য অভিযোগ রয়েছে। তো আমরা মনে করি এই হাই কমিশনার এবং হাই কমিশন প্রবাসী বান্ধব হবে, বিশেষ করে গ্রীস প্রবাসীদের দুঃখ লাঘবে তারা বিশেষ ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা রাখি। Faisal Mahmud, F M news, Greece, Athens.